নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, তাদের সঙ্গে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে রাশিতে। 2025 সালের অক্টোবর মাসের 21 তারিখের পর থেকে ইংরাজি বর্ণমালার 19তম লেটার S, সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং তাদের স্বভাব, বৈশিষ্ট্য, বৈচিত্র্য ও ভবিষ্যতে কি কি বিষয়বস্তু রাশিচক্র বা সংখ্যাতত্ত্ব লক্ষ্য করা গিয়েছে আজকের এই ভিডিওতে। আসুন বিস্তারিত আলোচনা করতে শুরু করি। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণত 2025 সালের প্রথম থেকেই S নামের মানুষদের ওপর শনির প্রভাব পড়েছে, যার কারণে বহু সমস্যার মুখোমুখি হয়েছেন। সম্পর্কের দিক থেকে অনেকেই অনেক মানুষকে হারিয়ে ফেলেছেন। সম্পর্কের খারাপ প্রতিঘাত চলেছে 2025-এর প্রথম থেকেই, কিন্তু 2025-এ যত ক্রমশ শেষ হয়ে আসছে তত এই নেগেটিভিটি ঘটনাগুলি পজিটিভে পরিণত হতে দেখা যাচ্ছে। বেশ কিছু ইতিবাচক পরিবর্তন অলরেডি S নামের মানুষের রাশিতে ঘটেছে, যেটি আজকের এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, প্রথমেই বলি কর্মজীবন নিয়ে, কারণ এটাই সবথেকে বেশি স্ট্রং বর্তমান সময়। অক্টোবর মাসের 21 তারিখের পর থেকে S নামের মানুষেরা তাদের কর্মজীবনে উন্নতির বিশেষ সম্ভাবনা বৃদ্ধি পাবে। 21 তারিখ থেকে 30 তারিখ এই সময়ের মধ্যে আপনারা যদি নতুন কর্ম করে থাকেন, নতুন কর্ম যদি শিখে আপনি সেই কার্য করেন, তাহলে জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবেন এবং তার সঙ্গে সুযোগ বর্তমান রয়েছে। দ্বিতীয়ত আর্থিক দিক নিয়ে বলি। আর্থিক দিক থেকে S নামের মানুষেরা যারা অর্থ বিষয়টিকে নিয়ে সংগ্রাম করে চলেছেন, প্রতিনিয়ত উন্নতি করতে চেয়েও উন্নতি করতে পারছেন না, কোনো না কোনোভাবে সমস্যার সম্মুখীন হয়ে চলেছেন বহুবার, আশার আলো দেখা যাবে খুব তাড়াতাড়ি। সুখবর আসতে চলেছে। পূর্বের কিছু বিনিয়োগ লাভবান হওয়ার সম্ভাবনা বা পূর্ব পরিকল্পিত বিষয়বস্তু যাতে আপনি একদমই আশাবাদী নয়, সেই স্থান থেকে অর্থপ্রাপ্তির একটি বিশেষ সম্ভাবনা S নামের মানুষদের কাছে রয়েছে। বন্ধুরা, নামের আদ্যা অক্ষর দিয়ে একটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন রাশি থেকে একটি মানুষের সম্পর্কে ভালো মন্দ আমরা বিভিন্ন জেনে থাকি, ঠিক তেমনই নামের আদ্যা অক্ষর থেকে আমরা সেই সম্পর্কে যদি জানতে পারি, আপনার নাম যদি S দিয়ে হয়, বাংলার দন্তস্ব অথবা তালবস্য দিয়ে, তাহলে অবশ্যই নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন।
এবং আপনার প্রিয়জন যাদের নামের অক্ষর S দিয়ে শুরু, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, তৃতীয়ত যে ইতিবাচক প্রভাব S নামের মানুষদের কাছে আসবে তাদের সম্পর্কে বেশ কয়েকদিন ধরে নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু তাদের সম্পর্কে নিয়ে প্রচুর ওঠাপড়া লেগেই রয়েছে, যে সমস্যার সমাধান এখনও হয়নি, সম্পূর্ণ শেষও হয়নি, কিন্তু তারপরেই ইতিবাচক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া, পারিবারিক বিভিন্ন মানুষের সঙ্গে আপনাদের সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাওয়া বিশেষ সম্ভাবনা বর্তমান। কিন্তু আমি আপনাদের যেটি বলবো সেটি হলো প্রেমের সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করার বিশেষ প্রয়োজন রয়েছে। প্রেমের ক্ষেত্রে S নামের মানুষেরা অত্যন্ত দুর্বল এবং আপনারা যদি সঠিকভাবে এফোর্ট না করতে পারেন, ঝগড়া ঝামেলার মধ্যে বারংবার যদি জড়িয়ে পড়েন, তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা আপনাদের জন্য কঠিন হয়ে পড়বে। আপনি আপনার যতটা সম্ভব ততটুকু দিয়েই প্রেমের সম্পর্কে বিভিন্নভাবে দৃঢ়তা এবং সম্পর্কের মধুরতাকে বৃদ্ধি করবেন। তাতে আপনি একজন ছেলে হন বা মেয়ে হন, উভয়ের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। এছাড়াও শারীরিক সুস্থতার বিশেষ সম্ভাবনা রয়েছে। S নামের মানুষদের রাশিতে শারীরিক ক্ষেত্রে আপনাদের সুস্থতা বৃদ্ধি পাবে, আগের থেকে অনেক বেশি মানসিক শান্তিও বৃদ্ধি পাবে। হ্যাঁ, সম্পর্কের চাপ বা কর্ম নিয়ে চাপের মধ্যে থাকতে পারে, তবে মানসিক শান্তি বৃদ্ধি পাওয়ার এই একটি বিশেষ দিন। এছাড়াও হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। S নামের মানুষেরা যারা অপ্রত্যাশিত কিছু বিষয়কে খুব তাড়াতাড়ি প্রমোট করতে চলেছেন, নিজের জীবনে আপনাদের কিছু পূর্ব কিছু ইচ্ছা বা বহুদিন অপেক্ষার অবসান হওয়ার মতো বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। তবে এই সমস্ত কিছু পজিটিভিটির মধ্যে কিছু নেগেটিভিটিও বর্তমান, যা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদের জীবনে স্থিরতা খুব জরুরি। যদি অস্থিরভাবে আপনি তাড়াহুড়ো করে কোনো জিনিস, কোনো কিছু সিদ্ধান্ত নেন বা কোনো কার্য করেন, সমস্যা আপনার অনেক বেশি বৃদ্ধি পাবে এবং এই সমস্যা আপনাকে একদম ভেঙে চুরমার করতে পারে। কর্মের প্রতি অমনোযোগী ভাব এই সমস্যাটিকে দূর করতে হবে। S দিয়ে নামের প্রথম অক্ষর যাদের, তাদের কর্মের উন্নতির সম্ভাবনাও রয়েছে, আমি ভিডিওর প্রথমেই বললাম। কিন্তু বন্ধুরা, যদি আপনারা অমনোযোগী হয়ে ওঠেন, কর্ম না করেন, তাহলে ভাগ্য আপনার কিছুই করতে পারবে না। ভাগ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক কথা, কিন্তু কর্ম সমানভাবে গুরুত্বপূর্ণ। কর্ম প্লাস ভাগ্য সমান ফলাফল। ভাগ্যে আছে, কর্ম করছেন না, তাহলে তো উন্নতি হবে না। তাই অবশ্যই চেষ্টা করুন অলসতাকে ত্যাগ করার এবং কিছু ভুল দিকে আপনি যেতে চলেছেন। পরিবারের ক্ষেত্রে বা পারিবারিক সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং কম হওয়া, সম্পর্ককে নিয়ে, তাও আবার প্রেমের সম্পর্ককে নিয়ে এই বিষয়গুলি আপনাকে খেয়ালে রাখতে হবে। স্থিরতা এবং প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে কার্য করা অত্যন্ত জরুরি আপনাদের জন্য।
আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।